সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল আপনাদের দুপক্ষের মধ্যেই একটা মারামারি।
তৃণমূল বিজেপির এই মারামারি, কি বলবেন এ বিষয়ে, কি কারণে এই ঘটনা?
আপনারা জানেন, গতকাল প্রত্যক্ষ করেছেন ছাত্র সমাজের নাম করে কলকাতার রাজপথে নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিজেপির হারমাদ গুন্ডারা কিভাবে রাজ্যের পুলিশকে রক্তাক্ত করেছে, সরকারি সম্পত্তি ধ্বংস করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুরুচিকর মন্তব্য করেছে। তারা চেয়েছিল পশ্চিমবাংলায় কালকে দুটো চারটে লাশ নিয়ে সেই লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে। শুভেন্দু অধিকারীর সেই চক্রান্ত সফল হয়নি, সুকান্ত মজুমদারদের খালি হাতে ফিরতে হয়েছে। তাই তারা রাজনৈতিক প্রতিহিংসার বশে আজকে গোটা বাংলা বন্ধ রেখেছে। আপনারা জানেন আর এক মাসের মধ্যে বাঙালির পুজো আছে, দুর্গোৎসব আছে, এই সময় ব্যবসায়ীরা সমস্যায় পড়ে এবং যে সমস্ত স্কুল কলেজ সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, গতকালকেই রাজ্য সরকার একটা অর্ডার করেছে যে এগুলোকে সচল রাখতে হবে। তো আমরা সাংগঠনিকভাবে সমস্ত শহরের স্কুলগুলোতে যেগুলো মর্নিং হয় সেগুলোতে দেখছিলাম কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা। ওনারা ওনাদের রাজনৈতিক কর্মসূচি যেটা পালন করছিলেন সেটা নিয়ে আমরা কোনো বিবাদে যাইনি, স্কুল স্কুলের মতো চলছিল, ওনারা ওনাদের পোস্টারিং করেছেন। কিন্তু কিছুক্ষণ পর এসে দেখা গেল মেয়েদের স্কুলে, যে স্কুলে আমরাও প্রবেশ করিনি, বাইরে আমরা দাঁড়িয়েছিলাম, মেয়েদের স্কুলে জোর করে ঢুকে গিয়ে কতিপয় পুরুষ ওনাদের দলের গিয়ে সেই স্কুলে দিদিমণিদের উপর অকথ্য কথাবার্তা, স্কুল বন্ধ রাখতে হবে, হুমকি হামকা শুরু করলেন। আমরা তখন ভেতরে বাধ্য হয়ে যাই এবং তাদেরকে বেরিয়ে আসতে অনুরোধ করি।
ইনি কৃষ্ণনগর শহরের একজন জনপ্রতিনিধি, এনাকে মেরে রক্তাক্ত করে বিজেপির এক হারমাত। তার প্রতিবাদে আমাদের স্থানীয় শিক্ষকরা এবং আইএনটিটিইউসি সভাপতি রয়েছে রমুদা এবং যুব সভাপতি গুড্ডু রয়েছে, প্রকাশদা রয়েছে, প্রত্যেকে আমরা বেরিয়ে বিজেপিকে প্রতিহত করেছি। এবং আমরা বিজেপির এই তানাশাহী গাজোয়ারি মানছি না। পশ্চিমবাংলায় এই কর্মনাশা বন্ধ আমরা করতে দেব না। এটা লাউড অ্যান্ড ক্লিয়ার বার্তা আমরা বিজেপির প্রত্যেকটা লোককে দিতে চাইছি। এনাফ is enough, আর চলবে না। এটা পশ্চিমবঙ্গের মানুষ বন্ধ আর মেনে নেবে না এবং বন্ধের নামে গাজোয়ারি যে অত্যাচার বিজেপি করছে, এই জিনিস আমরা মানব না।
এই যে রক্তারক্তি ঘটনা, আপনারা কি থানায় অভিযোগ করবেন এ বিষয় নিয়ে?
সেটা আমরা দলগতভাবে পরে সিদ্ধান্ত নেব। আমরা দেখি বিষয়টা, আমাদের দলের উচ্চতর নেতৃত্ব ডিসিশন নেবেন। তবে বিজেপির এই যে বাইরে থেকে লোক এনে যে অশান্তি তৈরি করার চেষ্টা, এর বিরুদ্ধে আমরা সর্বতোভাবে ধিক্কার জানাই এবং কৃষ্ণনগর শহরের আপামর মানুষ এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগঠন এর বিরুদ্ধে কিন্তু রাস্তায় নামবে এবং রাস্তায় আছে।
তাদের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে যে আপনারাও এই হামলাটা চালিয়েছেন।
আপনারা ছিলেন প্রত্যেকে উপস্থিত, আপনাদের কাছে ফুটেজ আছে, আপনারা দেখছেন কে রক্তাক্ত হয়েছে এবং আপনাদের ক্যামেরাই সঠিক কথা বলবে। তারা যেটা বলছে, তারা সকালবেলা সাড়ে ছটা পৌনে সাতটা থেকে তাদের কর্মসূচি করছিল, কিন্তু আমরা কোনো রকম বাধা দিইনি তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে। যখন তারা একটা মেয়েদের স্কুলের ভেতর গিয়ে মহিলা দিদিমণিদের এবং যেখানে মহিলাদের মেয়ে ছাত্রছাত্রীরা রয়েছেন, মহিলা ছাত্রছাত্রীরা, তাদের নিরাপত্তার দিকটাকে ভেবে না দেখে যখন তারা স্কুলের মধ্যে হুড়মুড় করে ঢুকে গেলেন এবং ব্যাহত করার চেষ্টা করলেন, তখন আমরা কিন্তু নেমেছি। তার আগে পর্যন্ত আমরা কিন্তু নামিনি। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আমাদেরও সহ্যের একটা সীমা আছে। তৃণমূল কংগ্রেস করি বলে আমরা কিন্তু আমরা কিন্তু ভয়ে পিছপা হয়ে থাকার লোক নই। তৃণমূল কংগ্রেস করি বলে আমরা সংযত, কিন্তু আমাদের এসে কেউ মেরে চলে যাবে আর আমরা চুপ করে বসে থাকবো, এতটা দুর্বল আমরা নই। এটা বুঝিয়ে দেওয়ার সময় কিন্তু এসেছে।
আপনার নাম আর
কিংশুক দাস, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, নদিয়া উত্তর জেলা।
প্রথম কথা, উনি তো বললেন স্কুলে আমরা গেছি আটকাতে, স্কুলে আপনার লোকই তো বলছে তাহলে।
স্কুলে যায় আবেদন জানাতে গেছে, আটকায়নি।
বলছি তো আমরা এখানে ছিলাম, আমাদের সিনিয়র না না সামনে
না, উনি স্কুলে কেন? আপনারা ট্রেনে গেছেন, ট্রেনে সহযোগিতা করেছি, ঘূর্ণিতে তো আটকেছিলেন, সহযোগিতা করা হয়েছে, তাহলে স্কুলেও যাবেন নাকি করতে?
না সব জায়গায় আমরাও তো না স্কুলের ভেতরে এটাই বারণ করেছে
শুনুন, কথা বাড়ালে কথা বাড়বে। আমাদের আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওটাও যান, যা হয়েছে কমপ্লেন দেবেন, কেস হবে, যার অ্যাকশন হবে।
না, আমরা তো ওদের সাথে কোনো ঝামেলা করছি না, না কমপ্লেন আমরা দেব না। আমাদের তো আমাদের আমাদের তো
হসপিটালে ভর্তি হয়েছে।
একজন হসপিটালে ভর্তি করলাম আমরা।
শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণভাবে বন্ধ হচ্ছে। আমরা তো আমরা কোনো দোকানদারের উপরে জোর জবরদস্তি করিনি, কারোর কাছে আমরা না পুলিশের সাথে মিসবিহেভ করি না কারোর সাথে।
আপনারা বললেন স্টেশন থেকে, আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে চলে এলাম।
ওরা তো বিনা কারণে এসে আমাদের ছেলেদের উপরে আক্রমণ।
আমাদের রাজ্য নেতৃত্বের গলা ধরে ধাক্কা মেরে মারছে, তাকে হিট করছে। চিন্তা করুন,
স্কুলে কেন বন্ধ করতে?
স্কুলে আমরা আবেদন করতে গিয়েছি, আবেদন করতে গিয়েছে যে স্কুলটা বন্ধ।
তার দায়িত্ব কি ওর মারার? না আপনি আটকাবেন? আটকাবেন ও না আপনি? তার দায়িত্ব কার? আমরা স্কুলে বন্ধ করতে গেলে আটকানোর দায়িত্ব আপনার, ওর নাকি?
আপনি স্কুলে আটকে যাবেন কেন? স্কুলে আটকাতে যাবেন
না না, ওরা কি পাহারাদার হয়েছে?
না না, ওর না আপনার দায়িত্ব কার? হ্যাঁ ঠিক আছে, কেউ ভেতরে যায়নি।
ওরা কি রাজনৈতিক দলের পক্ষ থেকে ওরা দায়িত্ব নিয়ে গিয়েছে?
দেখুন, বিতর্কিত কথা বলে লাভ নেই।
না না, বিতর্কিত
যেটা হয়েছে আপনাদের
না আপনি এরকম
কথা নয় স্যার, বিতর্কিত কথা নয়।
এরা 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 কি কোনো খারাপ কথা বলছে?
এদের উপরে আপনাকে আপনি এদের না, আপনি কেন কেন আপনি আপনারা আপনি এটা আমরা
ওনাকে সামলাতে পারছেন না।
না না, আমরা তো বন্ধের জন্য
সামলাইনি মানে অকারণে আমাদের কর্মীদের
কি বলছেন?
আবেদন জানাতে গেছি।
উপরে মেরেছে। আপনি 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 শুনুন, আপনাকে আমরা অসম্মান করিনি, আপনাকে দাঁড়ান, আপনাকে আমরা
একটা স্কুলকে ঠিক আছে, দেখেছি। আপনি এসে স্কুলটাকে আটকাতে গেছেন, আপনারা আপনারা করেছেন, আপনারা সহযোগিতা
স্যার, আমরা স্কুল না না
আপনাকে না,
করেছেন।
স্যার, আমি
না না, স্কুল আমরা বন্ধ করতে যাইনি,
আপনার সিসি ক্যামেরা আছে,
স্কুলটা গেছেন কেন?
স্কুলে আমরা আবেদন জানাতে গেছি।
স্কুলের বন্ধ করতে যাইনি কিন্তু আমরা।
যে আবেদন করেছি সব জায়গায় যেভাবে আবেদন করছি।
আইসি সাহেব, আইসি সাহেব শুনুন, এইখানে আমরা ছিলাম, আমরা তো যাইনি, আমাদের
আমরা স্কুলের ভেতরেও।
যে আরজি করে মহিলা চিকিৎসকের নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বাংলার ছাত্র সমাজ যারা শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছিলেন, নবান্ন ঘেরাওয়ের অভিযানের ডাক দিয়েছিলেন, সেই শান্তিপূর্ণ অভিযানকে কিভাবে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ তাদের উপরে লাঠিচার্জ, কাঁদানো গ্যাস, জল কামান ইত্যাদি ছোড়ে এবং পৈশাচিক অত্যাচার বাংলার ছাত্র সমাজের উপরে নামিয়ে নিয়ে আসে বাংলার মুখ্যমন্ত্রী। এ যেন সেই ব্রিটিশ আমলে জালিয়ানওয়ালাবাগের যে বিপ্লবীদের উপরে যে অত্যাচার পুলিশ নামিয়েছিল, গতকালকে বাংলার নয়, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার দৌলতে গোটা পৃথিবীর মানুষ দেখেছে যে বাংলার যে স্বৈরাচারী মুখ্যমন্ত্রী যে বাংলার গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলার যুব সমাজের চাকরি চুরি করে খেয়েছে, হাসপাতালের ব্যবস্থা শেষ করেছে, শিক্ষা ব্যবস্থা শেষ করেছে, রাজ্যের শিল্প শেষ করেছে, সমস্ত কিছু ধ্বংস করার পরে বাংলার মানুষকে আইসোলেট করার চেষ্টা করছে। আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যে রাজ্যের পুলিশ প্রথমেই যাকে আত্মহত্যা বলে চালিয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন যে আরজিকরের যিনি দায়িত্বে ছিলেন সন্দীপ ঘোষ, মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, যিনি একজন পাচারকারী, একজন ক্রিমিনাল বললেও কম বলা হবে, যেখানে মেডিকেল কিটস থেকে শুরু করে বিভিন্ন বর্জ্য যিনি বাংলাদেশে পাচার করেছেন, মৃতদেহগুলো পর্যন্ত পাচার করা হয়েছে, আজকে তদন্তে এগুলো উঠে আসছে। এইরকম একজন দানবকে যে হাসপাতালের মাথায় বসিয়ে, সেখানে অভয়া কেন, সারা বাংলার হাসপাতালগুলিতে এরকম সন্দীপ ঘোষদের মতো পশুরা দায়িত্বে আছে। আর এরকম অভয়ারা বাংলায় একের পর এক যারা ধর্ষিতা হয়েছে, যারা যাদেরকে হত্যা করা হয়েছে, একটার পরে একটা ঘটনা পর্দার সামনে আসে, সরে যায়। মুখ্যমন্ত্রী, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু জ্যোতি বসুর একদম সুযোগ্য ছাত্রী জ্যোতিবাবু একসময় বলেছিলেন যে মানুষের স্মৃতিশক্তি দুর্বল, সমস্ত কিছু ভুলে যায়। আজকে দেখুন যে সন্দেশখালির ঘটনা, শেখ শাহজাহানের কথা আপনারা জানেন যে আস্তে আস্তে মানুষের মন থেকে সেটা সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা আফসার শেখের ভিডিও আপনারা দেখেছেন দূরদর্শনের পর্দায়, যে আফসার শেখ হাসপাতালে গিয়ে সেখানকার আধিকারিক আরজিকরে গিয়ে আধিকারিকদেরকে হুমকি দিচ্ছে যে আমি কে, সিএমকে জিজ্ঞাসা করুন, আমি কে, দিদিকে জিজ্ঞাসা করুন। এই রকম ক্রিমিনালরা আজকে হাসপাতালরা, আজকে থানা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি আরাবুলদের মস্তানি, সারা রাজ্যে এই অরাজকতা। তাই গতকালকে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ যে নৃশংস বর্বরতা দেখিয়েছে, তার প্রতিবাদে বাংলার ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী লালবাজারের পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলার জন্য সময় চান, তাকে পাঁচটার সময় সময় দেওয়া হয়। তারপরে অপেক্ষা করার পরে যখন পুলিশ কর্তৃপক্ষ কোনো সদুত্তর না দেয়, তখন সুকান্তবাবু তার নেতৃত্ব দিয়ে যখন লালবাজারের দিকে যাচ্ছেন, আপনারা দেখেছেন রাস্তা অবরুদ্ধ করা হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে। সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় মন্ত্রী, তার উপরে পর্যন্ত আঘাত করা হয়েছে। আঘাতে সুকান্ত মজুমদার তিনি অসুস্থ হয়ে পড়েন, আমাদের অন্যান্য নেতা নেত্রীরা অসুস্থ হয়ে পড়ে। বাধ্য হয়ে ভারতীয় জনতা পার্টি আজকের বাংলার গণতন্ত্রকে উদ্ধারের জন্যে, বাংলার আগামী প্রজন্মকে রক্ষা করার জন্যে, বাংলার মা বোনের নিরাপত্তাকে রক্ষা করার জন্যে বারো ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই বন্ধ সফল করার জন্যে আজকের এই অবরোধের ফলে কৃষ্ণনগর রেল স্টেশনে যে সমস্ত মানুষ আজকে আটকে আছেন, আমরা অনুরোধ করব যে জাতীয়তাবাদী সমস্ত মানুষ আজকের এই বাংলা বন্ধকে সফল করুন, এই অন্যায়ের প্রতিবাদ করুন, বাংলাকে মুক্ত করুন এই অত্যাচারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত থেকে। অবিলম্বে যে আওয়াজ উঠেছে যে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে বাংলার স্বার্থে, বাংলার উন্নয়নের স্বার্থে, বাংলার মা বাংলার মা বোনেদের স্বার্থে মুখ্যমন্ত্রীর পদ।